শেখ হাসিনা কোনো ভদ্রলোক ক্ষমতা কি বলে নির্বাচিত হোক এটা চাননি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করল অন্তর্বর্তীকালীন সরকারকে যত ধরনের সহযোগিতা বিএনপি করে এসছে তাকে সমর্থন দিয়ে এসেছে কিন্তু কেন জানি মনে হচ্ছে রোড যেটি দিয়েছেন সেটি একটু প্রলম্বিত রোডম্যাপ এইটা এইটা আমার মনে হয় সাধারণ মানুষের কাছে এটা একটা প্রশ্নবোধক চিহ্ন দেখা দিচ্ছে কোনো উদ্দেশ্য আছে কি না আমরা খবরের কাগজ দেখছি বিভিন্ন জায়গায় দেখছি যে জাতীয় নাগরিক কমিটির এই নামে একটি রাজনৈতিক দল করা হচ্ছে ঠিক ভালো কথা গণতন্ত্রের পথে যখন আমরা হেঁটে যাচ্ছি তখন যে কেউ রাজনৈতিক দল সেটা করতে পারে তখন এটা অন্তর্বর্তীকালীন সরকার বা যারা এইটা করছেন এখানে বৈষম্য বিরোধী ছেলেরা আছেন যারা নেতৃত্ব দিয়েছেন তারা যদি দল করেন খুবই ভালো কথা তারা গণতন্ত্রের জন্য দল করছেন কিন্তু এইটা যেন আবার রাজকীয় দল হয়ে না ওঠে এটা মাথায় রাখতে পারে এবং রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় কোনো দলকে গঠন করার প্রক্রিয়া যদি হয় তাহলে যে ক্রেডিবিলিটি এই সরকারের সেই ক্রেডিবিলিটি কিন্তু নষ্ট হবে আমরা একটা জিনিসের মধ্যে দেখছি যে এই দলকে সুসংগঠিত করার জন্য ইতিমধ্যে যে কমিশনারদেরকে বাদ দেওয়া হয়েছে কাউন্সিলারদেরকে তাদেরকে নাকি সেখানে নেওয়া হবে এরকম কথাবার্তা শুনছি দেখুন আওয়ামী লীগের আমলে শেষ যে নির্বাচন কাউন্সিল কাউন্সিলরদের নির্বাচন বা পৌর নির্বাচন বা মেয়র নির্বাচন হয়েছে এই যে কাউন্সিলর যারা হয়েছেন এরা তো অধিকাংশ ক্রিমিনাল এরা তো এই জুলাই আগস্টের বিপ্লবে এরা রিভলভার নিয়ে এরা চাকু ধারালো অস্ত্র নিয়ে ছাত্রদেরকে আক্রমণ করেছে অনেককে আহত করেছে ওদের ধারালো আঘাতে ওদের পুলিশ ওদের গুলিতেও অনেকে মারা গেছে এই আন্দোলনে তারা যদি কোনো রাজনৈতিক দলের অস্তিত্বের নির্ণায়ক হয় তাহলে এটা তো হবে একটা খারাপ বার্তা যাবে জনগণের কাছে ওদের কোনো গণভিত্তি নেই এরা শেখ হাসিনার ক্ষমতায় এবং শেখ হাসিনা কোনো ভদ্রলোক ক্ষমতা কি বলে নির্বাচিত হোক এটা চাননি উনি ক্ষমতায় থাকতে চেয়েছেন উনি ক্ষমতায় থাকতে চেয়েছেন তিনি নির্বাচন চাননি অবাধ সুষ্ঠু নির্বাচন চাননি তো তার কিছু গুন্ডা পান্ডা হলেই চলবে এই কারণেই বেছে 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 তিনি সারা দেশে আপনার কাউন্সিলর তিনি ইয়ে করেছিলেন সিলেকশন দিয়েছিলেন ওদেরকেই নির্বাচন কমিশন ঘোষণা করেছে তারা যদি কোনো রাজনৈতিক দলে গিয়ে দল সংগঠিত করে ওটা তো ক্রিমিনালদের সংগঠন অপরাধীদের সংগঠন হবে এবং যারা এই চার পাঁচ মাস আগের এই তুমুল আন্দোলনের মাসুম বাচ্চাদেরকে যারা হত্যা করেছে শেখ হাসিনার নির্দেশে শুধু শেখ হাসিনার আইনশৃঙ্খলা বাহিনী নয় এই কাউন্সিলররাও সেইটার সাথে জড়িত ছিলেন তাহলে কিন্তু এটা ভয়াবহ বিষয় তাই রাজনৈতিক দল করার অধিকার সবার আছে কিন্তু কেউ যদি গণতান্ত্রিক আন্দোলনের শেয়ার হোল্ডার হন তাহলে তাকে অবশ্যই গণতন্ত্রের যে নর্মস গণতন্ত্রের যে গণতন্ত্র যে মূল্যবোধ তৈরি করে গণতন্ত্র যে একটি সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু প্রত্যয় তৈরি করে সেইটাকে শ্রদ্ধা করতে হবে সেই মূল্যবোধকে সবার উপরে তুলে ধরতে হবে রাজনৈতিক দল করতে গিয়ে যেন তেন প্রকারে আপনি সমাজের গুন্ডা পান্ডা বদবাই হত্যাকারী খুনি এদেরকে নিলে পরে কিন্তু আপনার সেটি ভুল বার্তা যাবে এবং জনগণ কিন্তু উট পাখির মতো বালির নিচে তার মাথা গুঞ্জে রাখেনি জনগণ কিন্তু চোখ খোলা রেখেছে কে কি করছেন কে কী করবেন কে কী করতে চান তাই আমি সকলকে বলি যারা গণতান্ত্রিক আন্দোলনের পক্ষের মানুষ তাদের দিক থেকে যদি কোনো ভুল হয় তাহলে বড় ধরনের খেসারত হবে কারণ শেখ হাসিনা তিনি যে দেশে আশ্রয় নিয়েছেন সেই দেশ থেকে অনেক তিনি ষড়যন্ত্র করছেন চক্রান্ত করছেন সেই দেশকে প্রভাবিত করে সেখানকার মিডিয়াকে প্রভাবিত করে বাংলাদেশের বিরুদ্ধে অনেক অপতথ্য অপপ্রচার দিচ্ছে শুধুমাত্র বিএনপির বিরুদ্ধেই তারা অপপ্রচার করছে না অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেও তারা ভয়ঙ্করভাবে অপপ্রচার করছে আমরা আলোচনা করছি সরকারের সাথে সমালোচনা করছি অনেক বিষয়ের নিন্দা জানাচ্ছি অনেক বিষয়ে ধন্যবাদ জানাচ্ছি কিন্তু এটা আমাদের নিজের প্রক্রিয়া কিন্তু বাইরের কোনো বিপদ আসলে আমরা একসাথে বসছি কথা বলছি এই কারণে অন্তর্বর্তীকালীন সরকারকেও অত্যন্ত মেপে মেপে পা ফেলতে হবে যদি ভুল হয় তাহলে কিন্তু ইতিহাস যেমন দেশের ভিতরতে থেকে ক্ষমা করবে না বাইরের শত্রুরাও কিন্তু আমাদের কাউ কেউ ক্ষমা করবে না এবং এই ক্ষমা না করতে গিয়ে আমাদের স্বাধীনতা বিপন্ন হবে আমাদের সার্বভৌমত্ব বিপন্ন হবে আমাদের দেশ হিসেবে টিকে থাকা বিপন্ন